একত্রিশ পাতায় অ্যাক্টিভিটি ইলেভেনে রয়েছে Let's answer the following question, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই উত্তরগুলো দেওয়ার জন্য আমি একটু খাতা ব্যবহার করব। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে Which animal was fat and large, কোন প্রাণীটি ছিল মোটা এবং বড়? দেখো, আমি প্রশ্নটা খাতায় তুলে নিয়েছি, একটু বিশেষ কায়দায় তুলেছি, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। হুইচ অ্যানিমালকে আমি উপরে রেখেছি, ওয়াজ ফ্যাট অ্যান্ড লার্জ একটু নিচে রেখেছি, কারণ আমার উত্তর লিখতে গেলে এই অংশটুকু হুবহু দরকার। দেখো কত সহজে উত্তরটা হয়ে যাচ্ছে। গল্পের মধ্যে আমরা কোন প্রাণীকে মোটা এবং বড় পড়েছি? The Camel, উটটি মোটা এবং লম্বা ছিল। এখানে তাহলে the Camel লিখে দাও, camel. The camel was fat and large. আর শেষে এই জিজ্ঞাসা চিহ্নটা থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে। দেখো তাহলে উত্তরের একটা বড় অংশ কিন্তু প্রশ্নের মধ্যেই থেকে যাচ্ছে, সেই জন্য আমি একটু বিশেষ কায়দায় লিখেছি তোমাদের সহজ করে দেওয়ার জন্য। দ্বিতীয় প্রশ্নটি আছে Which animal went to the lion, কোন প্রাণীটি সিংহের কাছে গিয়েছিল? তাহলে আমরা গল্পে পড়েছি কি, The crow went to the lion. দেখো আমি দ্বিতীয় হুইচ অ্যানিমালের পরে দ্বিতীয় অংশটিকে একটু নিচ থেকে লিখেছি, কারণ এটা আমার উত্তরে দরকার হবে। তাহলে আমরা উত্তরটা লিখব the crow, C R O W, the crow went to the lion. জিজ্ঞাসা চিহ্ন থাকবে না, ফুল স্টপ হয়ে যাবে। তাহলে দেখো প্রশ্নের একটা বড় অংশ কিন্তু আমরা বারবার উত্তরের মধ্যে পেয়ে যাচ্ছি, শুধু একটা নাম মুখস্থ করলেই আমাদের অ্যান্সারটুকু তৈরি হয়ে যাচ্ছে। তিন নম্বর প্রশ্নটি আছে Why did the lion refuse to eat the crow, কেন সিংহটি কাককে খেতে অস্বীকার করেছিল? এর উত্তর কি হবে? এখান থেকে দ্বিতীয় অংশ থেকে উত্তরটা শুরু হবে the lion refuse to, এখানে দায়ের টিটা ক্যাপিটাল লেটারে দিবে, কারণ তোমরা জানো লায়নের প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। তাহলে উত্তরটা এভাবে লিখবে The lion refuse to eat the crow because, B E C A U S E, because the crow served, S E R V E D, served him for so many years, Y A R S, years. মানে সিংহটি কাককে খেতে অস্বীকার করেছিল কারণ কাকটি তাকে অনেক বছর ধরে সেবা করে আসছিল। এরপরে চার দাগে রয়েছে Who pounced on the camel, কারা উটটির উপরে ঝাঁপিয়ে পড়েছিল? দেখো এখান থেকে হুর পর থেকে আমি নিচে লিখেছি, তাহলে এটার উত্তর হবে the lion, L I O N, lion and the tiger The lion and the tiger, তারপরে এই অংশটা জুড়ে দেবে, পাউন্স অন the Camel, বাঘ, সিংহ এবং বাঘটি উটের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আর শেষের প্রশ্ন আছে কি, Who were the wily followers, মানে কারা ধূর্ত অনুসারী ছিল। এটার উত্তর কি হবে? এটা হবে the crow, the crow C R the crow, the jackal and the tiger. তারপরে এই অংশটা জুড়ে দেবে, were the wily followers. The crow, the jackal and the tiger were the wily followers. উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নোট ডাউন করে নিতে পারো। এরপর অ্যাক্টিভিটি টুয়েলভে রয়েছে Let's choose the right word and fill in the blanks. এখান থেকে সঠিক উত্তরটি আমাদের বেছে নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথমটা রয়েছে ইনসেক্ট, can আছে, can not রয়েছে, ক্রল অন the ওয়াল, মানে পতঙ্গরা দেয়ালে হামাগুড়ি দিতে পারে না পারে না, এটা হবে পারে, এটা ক্যান হবে। এরপরে চিলড্রেন, can আছে, can not আছে, ওয়াক অন their heads, শিশুরা তাদের মাথা দিয়ে কি হাঁটতে পারে না পারে না, এটা হবে children can not walk on their heads, শিশুরা তাদের মাথা দিয়ে হাঁটতে পারে না। A lion can not eat grass, একটি সিংহ ঘাস খেতে পারে না। We can not walk on water, আমরা জলের উপর দিয়ে হাঁটতে পারি না। I can write English, আমি ইংরাজি লিখতে পারি।